এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দুপুরে রান্না হচ্ছে, এই যে একটু আলু কেটে রেখেছি, কলমি শাক দিয়ে ভাজবো। আর এই যে আলুগুলো দেখতে পাচ্ছ, এটা কেটে রেখেছি, কালকে রাতে মাংস হয়েছিল, তো মাংসটা একটু বাড়ানোর জন্য আলুটা কেটে রেখেছি। আর এইটা একটু বেসন, পেঁয়াজ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু স্বাদ মতো নুন দিয়ে রেখেছি। এটা পেঁচিয়া টাইপের বানাবো। আর এই যে ডিম ফাটা আছে, ফাটিয়ে রাখা আছে, ডিমটা ভাজবো। এই যে কলমি শাক। তো চলো, এই যে ভাত হচ্ছে, তারপর আস্তে আস্তে করবো। তো চলো তোমরা দেখতে থাকো। এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। মামনি লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে দুপুরে রান্না হচ্ছে কলমি শাক আলু ভাজা। এই যে কলমি শাকের আলু কাটা আছে, এই যে নিচে কলমি শাক ধোয়া আছে। আর এই যে আলুগুলো দেখতে পাচ্ছ, এটা কেটে রেখেছি, কালকে রাতে মাংস হয়েছিল, মাটন হয়েছিল, তো একটু আলু কম পড়ে গেছিলো, তো আজকের ওইটা বাড়াবো একটু আলু দিয়ে। এই যে তার জন্য পেঁয়াজ কাটা রয়েছে, একটু লঙ্কার গুঁড়ো ঢালা রয়েছে, একটু গরম মশলা, এই যে কাঁচা লঙ্কা চেরা আছে, টমেটো কাঁচা, তেজপাতা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার পেঁয়াজ আর বেসন, একটু কাঁচা লঙ্কা কাটা আছে, একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়া আছে। এটা একটু পেঁচিয়া টাইপের বানাবো। আর এই যে ডিম ফাটানো আছে, এটা ডিম ভাজবো। আর এই যে তার জন্য একটু রসুন আর আদা বাটা আছে, যেহেতু মাংসটা একটু বাড়াবো। আর এই যে ভাত হচ্ছে, তো চলো দেখতে থাকো। এই যে ডিম ভাজা হচ্ছে, এই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি, এবার তুলে নেবো। এই যে ব্যাটারের মধ্যে, মানে ওই যে বেসনের মধ্যে যে পেঁয়াজগুলো কুচিগুলো দিয়েছিলাম, এই যে এখন ছোটো প্রকারে একটু বড়া টাইপের করে এই তেলের মধ্যে দিচ্ছি। বেশি করিনি, একটুখানি চারটে মতো করেছি। এই যে শাকের আলু ভাজা হয়ে গেছে, একটুখানি এই যে মাঝখানে ফাঁকা করে একটু রসুন কুচি দিয়েছি, ভেজে ভাজা হয়ে গেছে। এবার শাকটা ঢেলে দেবো। এই যে কলমি শাক দিয়ে দিয়েছি আলুর সঙ্গে একেবারে, এখন ভাজাভাজি হবে। তো চলো দেখতে থাকো।
এই যে শাক ভাজা রেডি। শাকের তুলনায় আলু বেশি হয়ে গেছে। এই যে মাটনের ঝোলটা বাড়ানোর জন্য এই যে আলু যে কেটে রেখেছিলাম সেই আলুটা ভাজছি, প্রায় হয়ে এসছে, নামিয়ে নেবো। নিয়ে একে একে মশলা দিয়ে ওটা কষবো, কষে লাস্টে দিকে হয়ে আসার দিকে মাটনটা ঢেলে দেবো। এই যে আদা রসুন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটু লাল লাল হোক পেঁয়াজ কোচা দেবো। এই যে এবার পেঁয়াজ কোচা দিয়ে দেবো। এবার টমেটো কোচা আর কাঁচা লঙ্কা কোচা দিয়ে দেবো। পেঁয়াজটা বেটে নিলেও হতো, বাট আমি কুচেই করি বেশিরভাগ। এটা একটু লাল লাল হোক, তারপর মশলা দেবো। এবার একে একে এবার মশলা দেবো। এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম প্রথমে, তারপর দিচ্ছি জিরের গুঁড়ো, এবার দেবো ধনিয়ার গুঁড়ো, তারপর স্বাদ মতো যে নুন, এই যে একটু অল্প লঙ্কার গুঁড়ো। এটা একটু কষতে থাকি। এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার ভাজা আলুটা ঢেলে দেবো, দিয়ে কষতে থাকবো।
এই যে আলু দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দেবো, একটু নাড়বো, নেড়ে জল ঢেলে দেবো। তারপরে হয়ে হয়ে আসলে প্রায় নামানোর মুখে, মানে নামাবো নামাবো ভাব, ওই টাইমে মাটনটা ঢেলে দেবো, যেটা কালকে করে রেখেছিলো। হ্যাঁ, মাটনটা করেছিল আমার বাবা, কাল রাতে করেছিল, তো মাটনটা এর মধ্যে অ্যাড করে দেবো। হয়ে গেছে, মানে বলেছিলাম যে এই যে মাটন কষা বাড়িয়ে নিয়েছি, মাটন কষা হয়ে গেছে। আর এই যে পেঁয়াজিয়া, আর এই যে একটুখানি আলু ভাজা ছিল এক্সট্রা, আর এই যে শাক ভাজা। তো এখানেই আজকে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো হলো কি খারাপ হলো জানাবেন। তো tata, bye bye, next video আবার দেখা হচ্ছে।